তো hey hello what's up guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস দেখতে পারছো আমার ব্যালেন্স আছে কত, 9000 টাকা। তো আমি এমনি 10 10 20 টাকা এমনি মারছি। তো দেখি এমনি নিচেটা এমনি মজা করার জন্য 3 গুণে তুলে ফেলাইলাম, আর উপরেরটা থাক। তো ফার্স্টে এমনি মার্কেট দেখার জন্য বা বোঝার জন্য এমনি অল্প করে মারছি, তো কেউ সিরিয়াসলি নেবেন না। তো যাক, সমস্যা নাই, এটা মোটামুটি কিন্তু ভালোই গেছে ভাই। দেখো 21 গুণ, 23 গুণ, 24 গুণ, ভাই 25-এ ফাইটে গেছে। আমার নিয়ত ছিল ভাই এটা 100-150 গুণ যাওয়ার। তো ভাই দেখো 1.05 এই মার্কেটটা কিন্তু প্রচুর খারাপ, আর এখান থেকে যদি উইন করতে পারি তাহলে কিন্তু মোটামুটি একটা রেকর্ড হয়ে যাবে। তো দেখো নিচে আমি 100 টাকা মারছি। তো মার্কেট কিন্তু মোটামুটি অনেক খারাপ, তারপরেও মারতেছি। তো 100 টাকা মাইরা 3x তুলে ফেলাইলাম। তো ফার্স্টে অল্প অল্প করে খেলতেছি, তারপর একটা বিগ শট দিব। আর আরেকটা কথা, অ্যাভাটার মার্কেটে যখন আপনারা ঢুকবেন তখন একটু মার্কেটটা দেখবেন, মানে অল্প অল্প করে ফার্স্টে মেরে হালকা মার্কেটটা দেখবেন বা বোঝার চেষ্টা করবেন যে আসলে মার্কেটটা কীরকম, যে এখন উইন দেওয়ার সম্ভাবনা আছে নাকি। অবশ্য খেলতে খেলতে একটা হাতে একটা মাপ বা মাথায় একটা কনফিডেন্স আইসা পড়বে যে এখন মারা যাবে বা এখন একটা উইন হবে, বা যখন তোমার মনে হবে যে এখন একটু হালকা কনফিডেন্স আছে তো মাইরা দেই, তো আসলে সেরকম করে খেলবা। তো উপরে আমি মারছি 1000, নিচে 100। তো উপরেরটা 3x 3000 টাকা তুললাম, মানে আমার ব্যালেন্স তো কম তাই একটু দেখে শুনে খেলতেছি। তো দেখো আমার কত 10,000 টাকা হয়েছে। আর অ্যাভাটার মার্কেটে অনেক দিন ধরে খেলি তো জানি বুঝি, হালকা হইলেও বুঝি যে কখন যাওয়ার সম্ভাবনা আছে বা কখন যাবে। তো আসলে সেই জন্যই বেশি একটা লস হয় না, মানে হালকা উইনের দিকে সবসময় থাকি। আর যখনই দেখি যে এখন উইন দেওয়ার সম্ভাবনা নাই তখন কি করি যে বাইরে হয়ে পড়ি। বাইরে হয়ে বলি যে ভাবি যে এখন আর অবশ্য খেলা যাব না বা এখন উইন দিবে না। তো আমি উপরে 5000 আর নিচে 1000 বানায় রাখছি। তো মার্কেট যখন দেখবো যে একটু ভালোর দিকে তখন মারার চেষ্টা করবো। আর আর একটা কথা ভাই, যতই বলি যে কনফিডেন্স আছে, ফুল কনফিডেন্স আছে, আসলে সেটা না। কারণ এই অ্যাভাটার মার্কেটে কেউ বলতে পারবে না যে এখন 2x যাবে বা এখন 3x যাবে। ভাই দেখো 1.02 এটা ফাটবে, কারণ মার্কেটে এরকম যে কখন কয় গুণ বা কত এক্সে যাবে এটা কেউ বলতে পারবে না। কিন্তু তারপরেও খেলতে খেলতে একটা কনফিডেন্স আছে। তো আমার ব্যালেন্স ছিল কত 9000, এখন 10,000, 1000 টাকা প্রফিটের দিকে। তো উপরে 5000 নিচে 1000 দেখে তুলতে পারি নাকি। তো আসলে এরকমই। দেখো আমি 5000 আর 1000 মোট 6000 টাকার একটা বেট ধরতেছি। তো এবার যাওয়ার সম্ভাবনাটা সর্বোচ্চ বেশি, সে কারণে আরেকটু গেলে আমি উপরেরটা দেখো ভাই একটু নেট প্রবলেম, যাক তা উঠছে তো 13,000 টাকা। তো নিচেরটা তুলতে পারলাম না, ব্যাড লাক, সমস্যা নাই। তো আবার নিচে 1000 টাকা মারলাম। তো দেখো আমার কিন্তু ব্যালেন্স কত হয়েছে, 17,000 টাকা। ভাই অল্প অল্প করেই খেলতে হবে আর উইন নিতে হবে। তো এটা একটু সন্দেহজনক লাগছে, এর জন্য তুলা ফেলাইলাম আগে ভাগেই। তো দেখো আমার ব্যালেন্স কত, 19,000 হয়েছে। তো মোটামুটি খারাপ না ভাই, ভালোই প্রফিট দিছে। আসলে এরকম করে তোমরা খেলবা। আর আরেকটা কথা, তোমরা যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করো। আর দেখো এবার কিন্তু 16 এক্সে গেছাল। তো আসলে এরকমই যে কোনটা যাবে কোনটা যাবে না এটা কেউ বলতে পারবে না, তারপরে এর মধ্যে দিয়েই খেলতে হবে। তো দেখো আমার যেহেতু মোটামুটি একটা ইয়ের দিকে আসছি, এর জন্য অতটা ইয়ে দিতেছি না বা প্যারা দিতেছি না, কারণ মোটামুটি তো প্রফিট হইছে, খারাপ না। তাও আর একটু হইলে বাইরে পড়বো, আসলে অত ই না। তো দেখো আমি উপরে মারলাম 5000, নিচে মারলাম 1000, মোট 6000 টাকার একটা ভেট। জানি না তুলতে পারবো নাকি। তো দেখি উপরেরটা আর একটু, হ্যাঁ পাই দেখো সুই 2 এক্সে তুলে ফেলাইছি, আর নিচেরটা হ্যাঁ ইয়েস তুলতে পারলাম। তো দেখো আমার ব্যালেন্স কত, 26,000 টাকা হয়েছে। তো খারাপ না, এটা খারাপ না। অবশ্য 9000 টাকা দিয়ে 26,000 টাকা বানাইছি, এটাই অনেক।
তো এবার একটু কমাইলাম, তো দেখি নিচে 100 টাকা মারলাম। তো 1.08-এ ফাইটে গেছে, তো প্যারা নাই। আবার 1.8 ফাইটে গেছে। ভাই আসলে মার্কেটটা এরকমই, এটা বিশেষ করে ভাই এই অ্যাভাটর মার্কেটে যখন ঢুকবা তখন মাথাটা ঠান্ডা করবা, যত পারো সম্ভব, যত সম্ভব যে মাথা ঠান্ডা করে খেলা ট্রাই করবা। তো আসলে এটাই যে মাথা গরম করা যাবে না, মাথা গরম করলে লস হবে। তো দেখো আমি কিন্তু অল্প ব্যালেন্স দিয়া মোটামুটি ভালোই বানাইছি, 26,000 টাকা, এটা খারাপ না ভাই। তো দেখো নেট প্রবলেম দিল, আচ্ছা সমস্যা নেই, প্যারা নেই, দেখি যায় নাকি। তো আসলে ওয়াইফাই দিয়ে খেলতেছি, আর কিছুদিন ধরে ওয়াইফাই একটু বেশি প্রবলেম দিতেছে। তো ভাই দেখছো একদম নেট প্রবলেম এটা দেখো। তো দেখো এবার আর অত ই করলাম না, 10 10 20 টাকা মারছি। এমনি মাঝে মাঝে মনে করো বেট না দিলেও খারাপ লাগে, এজন্য অল্প টাকা করে মারছি। আর সবচেয়ে বড় কথা, তোমরা যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।